কি আমাদের জন্য রান্না করছিস? কি রান্না করছিস?
ধাবা স্টাইল চিকেন।
ও তাই নাকি? তা কৈশোর যৌবন মামনি কোথা থেকে রান্নাটা শিখেছো?
ইউটিউব।
শোনা গো আমার।
জানো জন্মদিন আসছে কালকে, জানো কার জন্মদিন?
ন্যাকামিতে অনন্যা তিথির চেয়ে সেরা, ন্যাকামিতে অনন্যা তিথির চেয়ে সেরা, যৌবনে কৈশোরের নস্টালজিয়ায় ভরা।
বোঝো না এই ব্যাপারটা।
তোমরা ভাবছো আমি তিথি তুষারকে নিয়ে কথা বলবো, আরে না, এই হলো অনন্যা, যার কাজ মাঝে মধ্যে সিরিয়াল করা আর বাকি টাইম ইউটিউবে এসে শৈশবের নস্টালজিয়া খোঁজা, মানে ন্যাকামো করা।
যা বুঝবার আমি বুঝে কি
বাড়িতে বসে আছি তাও ভদ্রতা দেখাতে হবে, নিজের বাড়ির বেডরুমে।
বলছি দাদা, বেডরুমটা যদি তুমি বারান্দায় নিয়ে আসো তাহলে তো ভদ্রতা দেখাতেই হবে। আর তারপরেও জোর গলায় বলে ভিডিও করে পাবলিক করে সোশ্যাল মিডিয়া পোস্ট করবে, আর দর্শক সেগুলো নিয়ে কথা বললেই বলে
কেন দেখ, কেন দেখ।
লজ্জা লাগা দরকার।
আমার একটা ভিডিও দিয়েছি আমি আজকে সকালবেলা ছেড়েছি, যেটাতে সুকান্ত আর পুটুকে তো মানে যা তা বল।
বলছি দিদি, মানুষ কেন যাতা বলছে?
কারণ তোরা একই কম্বলের নিচে কেন শুয়ে আছিস?
বেডরুমের ভিডিও দর্শকদের শেয়ার করছো আর দর্শক কিছু বললেই সেটা গায়ে লেগে যাচ্ছে। কিছু ভিউজ আর টাকার জন্য কিভাবে যে মানুষ বিবেক থেকে মান সম্মান ঝেড়ে ফেলে, এদের দেখলেই সেটা বোঝা যায়।
কি মিল, কি মোহব্বত।
তো লেপটা যদি বড় হয়, আমি আমার কুত্তাকে নিয়ে ঘুমাবো না সুকান্তকে নিয়ে ঘুমাবো না মাকে নিয়ে ঘুমাবো?
এক নয়, তবে কুকুরেরও একটু লজ্জাবোধ আছে, যেটা তোমাদের নেই। তবে আবার এটা ভেবো না আমি তোমার সুকান্তকে কুকুরের সঙ্গে তুলনা করেছি। আরে অনন্যা তো নিজেই বলছে
আমি আমার কুত্তাকে নিয়ে ঘুমাবো না সুকান্তকে নিয়ে ঘুমাবো।
কি বলবো, যাই হোক।
ধাবা স্টাইল চিকেনে তো ধনে পাতা উপর দিয়ে থাকতে হয় না।
পাতাটা মার বাড়িতে নেই।
এই সেই বিখ্যাত চিকেন যেটা দিদি আমাদের ধাবা স্টাইলে রান্না করছে। দিদি আমাদের শুধু রান্না করতে পারে তাই নয়, তার সঙ্গে ভালো নাচতেও পারে।
নোংরামি বার করে দেবো।
সিরিয়ালে এত চ্যাটাং চ্যাটাং কথা বলে, আবার এখানে এসে ন্যাকামো করে। তাই
সিরিয়ালে অভিনয় করলেই টাকা, আর ইউটিউবেতে মানুষ ওই সিরিয়ালের বস্তা পচা স্ক্রিপ্ট নেয় না, তাই একটু ন্যাকামি করতে হয়। তোমরা কি ভাবছো এ কি সবসময় এরকম ন্যাকা ন্যাকা কথা বলে? আরে না, এ সময় সুযোগ পেলে গিরগিটির মতো রং বদলায়। এসো দেখাই।
পরে বলছিস and you think all this is
ধরা পড়ে গেল তোর ঢ্যাম।
দূষিত সমাজে মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। চলো অনন্যা সুকান্তর ন্যাকা নাটক নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে, ঠিক আছে।
কেনার সময় কাঁদে, বেচার সময় কাঁদে।
তোমরা ভাবছো দিদি কি টিন ভাঙা লোহা ভাঙার ব্যবসা শুরু করলো নাকি? আরে না না,
কারণ আজকে আমার গাড়িটা সেল অফ হয়ে যাচ্ছে।
পুরোনো গাড়ি বিক্রি করে নতুন গাড়ি নিচ্ছে, তাই দর্শকের কাছে
কেনার সময় কাঁদে, বেচার সময় কাঁদে।
চোখের জল ফেলে একটু সিম্প্যাথি আদায় করছে, আর তারপর মিথ্যেবাদী লোক।
বেরো জোয়ারে
দুকুল ভেসেছে ডুবেছে।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে বলেই তো স্রোতের প্লাবনেতে তোমার ন্যাকামিটাও ভেসে গেছে। এবার বোধহয় আর ওই ন্যাকা নাটক আমাদের দেখতে হবে না।
আরে
জানিস তোকে হাফ প্যান্ট পরে দেখাই বলে তুই ট্রোল হয়ে গেছিস।
পারিবারিক প্রাইভেসি আজ সোশ্যাল মিডিয়াতে বিক্রি হচ্ছে কিছু কাগজের নোটের জন্য। আত্মসম্মানকে পুরো সার্কাসের শো বানিয়ে দিয়েছে।
এই দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের গলা, তোমাদেরকে শোনাচ্ছি।
আমার গলাকে তোমরা কেন কেন বলো? হ্যাঁ না, আমার মতো নাকের গলা তো।
কোথায় বিশ্বকবি আর কোথায় লিঙ্গে ভাঙা রবি। ভাগ্যিস বলে দিসনি যে রবীন্দ্রনাথ ঠাকুর তোর গলাটাকে নকল করেছে। গোটা কত ঝরঝরে ইংলিশ বললি মানুষ হওয়া যায় না, মানুষ হতে গেলে লাগে মানবিক শিক্ষা।
হনুমান।
কি করছিস রে হঠাৎ তুই বাড়িতে বসে সব মেশিন হাতের মধ্যে আর কি?
বলছি তোমার চোখে কি ছানি পড়েছে নাকি? না মানে ক্যামেরা করছো আর চোখের সামনে দেখতে পাচ্ছ না যে কি করছে, আর তারপরেও
করছিস রে হঠাৎ তুই বাড়িতে বসে সব মেশিন হাতের মধ্যে আর কি
না, আপনি বেশি কথা বলেন।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।